নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, আগে যখন গ্যাসের ভর্তুকি ঢুকতো তখন আপনাদের মোবাইলে একটি মেসেজ আসতো যে কত টাকা ভর্তুকি ঢুকেছে এবং কোন অ্যাকাউন্টে কোন তারিখে আপনাদের ক্রেডিট হয়েছে। কিন্তু এখন সেই ভর্তুকির মেসেজ অনেকে আসে না, অনেকে কেন প্রায় 95% লোকের সেই ভর্তুকি গ্যাসের কত ঢুকলো তার মেসেজ মোবাইলে আসে না। তাই আপনারা হয়তো মনে করতে পারেন যে ভর্তুকি টাকা কমে গেছে বলে আপনার মেসেজ আসে না, কিন্তু তা নয়। কেন্দ্রীয় সরকার অনেক সময় এই ভর্তুকির টাকা পরিবর্তন করতে থাকে। তাই এই ভর্তুকি আপনার কেমন করে ঢুকলো এবং কোথায় কোন অ্যাকাউন্টে ক্রেডিট হলো এবং কবে ক্রেডিট হলো সেই সমস্ত বিষয় জানার জন্য একটি নতুন পদ্ধতি নিয়ে এসেছেন, যেটা আপনি বাড়িতে বসে আপনার হাতে যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের সাহায্যে অতি সহজেই চেক করে নিতে পারবেন। কেমন করে চেক করবেন, কীভাবে চেক করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকাল গ্যাস নেই এমন কোনো ঘর নেই এবং সমস্ত লোকই এই মোবাইল আছে, তারাই একমাত্র চেক করতে পারবেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অথবা প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার বন্ধু যদি এই ভিডিওতে উপকৃত হয় তাহলে আমাদের এই ভিডিও বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। রান্নার গ্যাসের ভর্তুকি কোন মাসে কত টাকা পাচ্ছেন, আদৌ পাচ্ছেন তো? এক ক্লিকই দেখে নিন। দেশের প্রতিটি এলপিজি গ্যাস গ্রাহকের জন্য এলপিজি সাবসিডি চেক করা নিয়ে কেন্দ্রীয় সরকার আনলো দারুণ সুবিধা। আপনার নামে যদি গ্যাস সিলিন্ডার থাকে এবং আপনি যদি তার ভর্তুকি লাভ করে থাকেন তবে এই খবরটি অবশ্যই জানা জরুরি। এখন থেকে সহজ হয়ে গেল এলপিজি গ্যাসের ভর্তুকি চেক করা। ভর্তুকি বাড়লো না কমলো না আগের মতোই রইল, সব কিছু জেনে নিতে পারবেন এক ক্লিকেই। এর জন্য গ্যাসের অফিসে বা ব্যাংকে গিয়ে লাইনে গাদাগাদি করে দাঁড়াতে হবে না আর। নিজের হাতে থাকা স্মার্টফোন থেকে সহজে চেক করে নিতে পারবেন এলপিজি সাবসিডি, আপনার অ্যাকাউন্টে কত পেলেন গ্যাসের ভর্তুকি। কেন্দ্রীয় সরকারের প্রতি গ্যাস সিলিন্ডার পিছু একটি নির্দিষ্ট টাকা ভর্তুকি প্রদান করে থাকে প্রতিটি গ্যাস উপভোক্তাকে। 2014 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর নরেন্দ্র মোদী এই স্কিম শুরু করেন। এর নাম পিএম পাহাল স্কিম। এখনও পর্যন্ত দেশের কোটি কোটি গ্রাহক যাদের নামে গ্যাস সিলিন্ডার রয়েছে তারা সুবিধা লাভ করতে থাকেন এই সরকারি ভর্তুকির। একটি সিলিন্ডার ক্রয় করলেই কেন্দ্রীয় সরকার তার হিসাব করে নির্দিষ্ট ভর্তুকি ট্রান্সফার করে দেয় সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু অনেক সময় আমরা জানতে পারি না কত ঢুকলো ভর্তুকির টাকা। আগে ভর্তুকি দেওয়া হলে ফোনে মেসেজ আসতো, কিন্তু এখন সবসময় মেসেজও আর দেওয়া হয় না। এদিকে মানুষ ভাবে এখন হয়তো ভর্তুকি আর দেওয়াই হয় না, বা দিলেও তার পরিমাণ অনেক কমে গিয়েছে, তাই আর ফোনে মেসেজ আসে না।
কিন্তু এই ধারণা একবারেই ভুল। কেন্দ্রীয় সরকার মাঝে মধ্যেই বৃদ্ধি বা কম করে থাকে গ্যাসের ভর্তুকি। শুধু আমরা সঠিক পদ্ধতি না জানাই তা চেক করতে পারি না। সেই অসুবিধা দূর করতেই এবার কেন্দ্র আনলো নতুন নিয়ম। দেশের প্রতিটি গ্যাস উপভোক্তাদের জন্য কেন্দ্রীয় সরকার একটি অফিসিয়াল পোর্টাল রয়েছে, যার নাম দেওয়া হয়েছে এলপিজি পোর্টাল, অর্থাৎ মাই এলপিজি পোর্টাল। এই পোর্টালটি সম্পূর্ণ বৈধ এবং কেন্দ্রীয় সরকার নিজে চালু করেছে এটিকে। এখানে প্রত্যেক গ্যাস উপভোক্তা নিজেদের একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেখানে আপনি গ্যাস সংক্রান্ত যাবতীয় বিবরণ ও তথ্য আপনি প্রদান করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই পোর্টালে যদি আপনি রেজিস্টার করতে না পারেন তাহলে এবং রেজিস্টার করতে চান বা যাদের অলরেডি রেজিস্টার আছে তারা অবশ্যই এই পোর্টালে গিয়ে আপনি আপনার ভর্তুকি চেক করতে পারেন এবং তাতে আপনার স্মার্টফোন থেকেই আপনি চেক করতে পারেন। এবং যাদের নেই তারা যদি রেজিস্টার করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কেমন করে আপনারা এই পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে আপনি চেক করতে পারবেন সেটা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।